আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারাও কি এভাবে আপনাদের মোবাইলের ডিসপ্লেতে এরকম নাম লিখে রাখতে চান? এভাবে কিন্তু সব সময় আপনাদের মোবাইলের ডিসপ্লেতে নাম থাকবে এবং আপনার ফোন নাম্বার চাইলে দিতে পারবেন। তো আপনারাও কিন্তু এইভাবে আপনাদের ডিসপ্লেতে নাম লিখতে পারবেন। তো সর্বপ্রথম কি করবেন, আপনারা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। তো সর্বপ্রথম আমি এখন কি করব, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাব, আপনারা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এখন আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে যাব। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে কিন্তু এভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমার সাইডে স্ক্রিনে দেখতে পারতেছেন আমি এখন কি করব, আমার মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পারবেন সার্চ অপশন রয়েছে। সার্চ অপশনে আপনারা সার্চ দিবেন। এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এখানে সার্চ অপশনে ক্লিক করে দিয়ে এখানে সার্চ করুন আপনারা অলওয়েজ অন অ্যামোলেড বলে একটা অ্যাপ্লিকেশন আছে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা সার্চ দিয়ে নেবেন, এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমার মোবাইলে কিন্তু অ্যাপটা চলে এসেছে, এখানে দেখতে পারবেন। আপনারা কিন্তু লোগোটা দেখে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আমি এখন কি করবো, এটা ইনস্টল করে দিব। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে ওপেন করে দিবেন। এখান থেকে কিন্তু আপনারা চাইলে ওপেন করে নিতে পারবেন। আমি এখান থেকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে একটা বক্স আছে। এই বক্সে কিন্তু আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। এভাবে আমি টিক মার্ক দিয়ে নিব। দিয়ে নেওয়ার সাথে সাথে এখানে নিচে দেখতে পারবেন তীরের অপশন রয়েছে একটা, নিচে দেখতে পাচ্ছেন যে তীরের অপশন, এই তীরের অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে চারটা অপশন রয়েছে, একটা দুইটা তিনটা চারটা বলে অপশন রয়েছে। সর্বপ্রথম যেটা রয়েছে ওইটা তো কিন্তু আপনারা দেখতে পারবেন যে পারমিশন দিয়ে হবে। চারটাতে কিন্তু আপনারা পারমিশন দিয়ে নেবেন। এখান থেকে চাইলে কিন্তু এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাদেরকে পারমিশন দিতে হবে। এখানে দেখতে পারবেন এখানে পারমিশন আমি দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে 2 নম্বরটাতেও কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে পারমিশন এখান থেকে অ্যালাউ করে দিবেন। পরে 3 নম্বরটাতেও ক্লিক করবেন। 3 নম্বরটাতেও ক্লিক করে এভাবেই কিন্তু আপনারা পারমিশন দিয়ে নেবেন। আমি যেভাবে পারমিশন দিয়ে নিচ্ছি। তো এখানে আছে 4 নাম্বারটা, 4 নাম্বারটাও কিন্তু আপনারা পারমিশন দিয়ে নেবেন। পারমিশন দিয়ে নেওয়ার সাথে সাথে নিচে দেখতে পারবেন যে তীরের অপশন রয়েছে, ওই তীরের অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যালাউ নাও করে দিবেন। এখানে অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে এদিকে স্ক্রল করবেন। এদিকে স্ক্রল করার সাথে সাথেই এখানে দেখতে পারবেন যে মেনু বলে অপশন রয়েছে। এখানে দেখতে পারবেন, এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পারতেছেন যে মেনু অপশন, মেনুতে আপনারা ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এনে দেখতে পারবেন যে টেক্সট লিখতে হবে। আপনারা কি লিখতে চান, আপনারা এখানে ফোন নাম্বার দিতে পারবেন এবং আপনার নাম দিতে পারবেন। তো এখানে আমি আমার নাম লিখে দিয়ে দিব।
এখানে নাম লিখে দেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনারা চাইলে ফ্রন্টটা বড় এবং ছোট বানাতে পারবেন। এটাতে ফ্রন্ট এবং বড় এবং ছোট বানাতে পারবেন। এখানে দেখতে পারবেন যে টাইম আরও ডেট থাকবে আর এবং আপনার নাম থাকবে। আপনি কিন্তু চাইলে এখানে আপনার ফোন নাম্বারও লিখতে পারবেন। তো এখানে কি করবেন, আপনারা দেখতে পারছেন যে এই যে এটাতে ক্লিক করে দিয়ে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে আপনাদের যে মোবাইলে ব্যাক বাটন রয়েছে, ব্যাক করে আপনারা চলে যাবেন। ব্যাক করে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে এরকম মডেল চলে আসবে। তো বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পারতেছেন যে আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এভাবে আপনারা করতে পারবেন। কিন্তু আপনারা ব্যাক চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের স্ক্রিনে এরকম অন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি শিখে থাকেন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখান থেকে বিদায় নিচ্ছি, আমি রফিক।